গুড মর্নিং আরও একবার। বেরিয়ে পড়লাম সকাল সকাল, এখন ছটার একটু বেশি বাজে আর কি। তো আজকে আরও সকাল সকাল বেরোচ্ছি, কারণ আজকে মায়ের দুটো ভাইটাল টেস্ট রয়েছে। একটা হচ্ছে কালার ডপলার, আর দ্বিতীয়ত হচ্ছে গ্যাস্ট্রোকপি, বা অনেকে ইন্ডোস্কপিও বলে, ওই আর কি। আর পরিবেশটা অসাধারণ লাগছে, বেরিয়ে দেখতে পেলাম পাহাড়ের গায়ে মেঘগুলো কি সুন্দর হালকা হালকা সে ধাক্কা দিচ্ছে।
তো সকালবেলা প্রকৃতি দেখতে দেখতে চলে আসলাম কিন্তু আমরা সিএমসির সামনে। আর এখান থেকে এখন নেওয়া হচ্ছে ডাব, যেটা মাকে খেয়ে যেতে বলা হয়েছিল, ডাবের জল। আর সঙ্গে নিয়েও নিয়েছি একটা, ওখানে গিয়ে আরেকবার দেবো। আর দেখো উঠে পড়লাম বাসে। আর বুঝতেই পারো এই সময়টা তাড়াহুড়োর মধ্যে যায় তো, তাড়াতাড়ি করে আসা, আবার বাসে ওঠা, মানে এই সময়টা সব সময় শ্যুট করা যায় না, তবুও যতটুকু পারলাম চেষ্টা করলাম। আর সঙ্গে বাবাও আছে, মাও রয়েছে। যদিও ওই যাতায়াতের পথটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি, ভেতরে ঢুকে তো আমি আর শ্যুট করতে পারি না, আর সেটা উচিতও নয় আমার বলে মনে হয়। আর জানো তো আমি কিন্তু প্রায় দিনই ভিডিও শ্যুট করতে পারছি না, হয়তো তোমরা বুঝতে পারছো না, কারণ কি আমি তো মানে রোজ দিনই ভিডিও দিচ্ছি, তাই এটা কিন্তু দু একদিন একদিন পর পর ভিডিও শ্যুট করা বলতে পারো, কারণ মাঝখানে মাঝখানে এমন দিনও গেছে যে শ্যুট করতে পারিনি। তো যাই হোক, এখন এসে পড়লাম রানীপিট ক্যাম্পাসে। এখানে রয়েছে মায়ের দুটো ভাইটাল টেস্ট আজকে। তো একটা টেস্ট হয়ে যাওয়ার পরে এই দেখো এখন আমরা করছি টিফিন। ওই যে বললাম হাসপাতালের ভিতরে তো শেয়ার করা যায় না, এসছি তখন সকালবেলা, এখন বলতে পারো সাড়ে দশটা এগারোটার মতো বাজে। এখন মায়ের একটা টেস্ট হয়ে যাওয়ার পরে আমরা বাইরে বসে আছি, সেখান থেকে একটুখানি স্ন্যাক্স খেয়ে নেওয়া হচ্ছে। আর এই দেখো আবার ফেরার সময় কথা বলতে পারছি, মাঝখানে লম্বা সময় কোনো কথা বলতে পারিনি। তো এখন আবার আমাদের আমার আমার হাজব্যান্ডের একটু সিএমসি মেইন ক্যাম্পাসে দরকার রয়েছে, সেখানে যাচ্ছি, সবাই মিলে সেখানেই নামবো। তারপর মা বাবাকে বাড়ি পাঠিয়ে দেবো, রোদ্রের মধ্যে খামোখা থেকে কী করবে। তারপর আমি আর আমার হাজব্যান্ড কাজ সারবো, তারপর যাবো বাড়ি। আর সত্যি কথা বলতে এই কদিনের যাতায়াতের এই যে পথগুলো, আমরা সারাদিনের স্ট্রেস, চিন্তা ভাবনা সব কিছুর মধ্যে বলতে পারো এইটুকুই আমাদের রিলিফ থাকতো, কারণ পরিবেশটা সত্যিই খুব সুন্দর। ব্যাঙ্গালোর বা সিএমসির আশেপাশে যে চত্বরটা ভীষণ সুন্দর, এই ভেলোরের জায়গাটা আমার খুব ভালো লেগেছে। একটু গরম বেশি, কিন্তু সত্যি পরিবেশটা খুব সুন্দর। আমার মনে হয় অর্ধেক রোগীর মনোবল বা মনের শক্তি, ভালো লাগা বাড়িয়ে দেয় এই পরিবেশটা। তো যাই হোক, এটা দেখতে দেখতে এখন ফিরছি। তোমরা কেউ আন্দাজ করতে পারবে এখন কটা বাজে? এখন প্রায় চারটের কাছাকাছি মতো বাজে তখন আমরা ফিরছি, কারণ সেকেন্ড টেস্ট করতে করতে মায়ের অনেক সময় লেগে গেল, অনেক। তো সেটা করেই এখন আমরা ফিরছি। তো চলো যাওয়া যাক।
ছিলাম সেই ভোর ছটার আগে আগে, ছটার সময়তে, আর এখন ফিরছি এখনও প্রায় ছটার কাছাকাছি বাজে। তো সারাটা দিন আজকে বাইরে, সারা দিন বাইরে, একটাই সান্ত্বনা যতক্ষণ বাইরে থাকি, ম্যাক্সিমাম সময় তো এসির মধ্যেই থাকি, তাই ঠান্ডা থাকে আর কি, এসি লাগানো যেহেতু গরম লাগে না। আর বাইরে বেশ গরম। তো এখন আমরা ফিরছি, মা বাবাকে একটু আগে পাঠিয়ে দিয়েছিলাম, আমাদের কিছু কাজকর্ম ছিল, সেটা সেরেই আমরা এইমাত্র ফিরছি। ঠিক আছে, তো চলো বাড়ি যাই। আর কি বলবো, সারাদিনটা তো এভাবেই কাটে প্রায় দিন আমাদের, মাঝখানে একদিন রেস্ট থাকে, আবার প্রায় দিন।
যখন যে বেরোচ্ছিলাম তখন সূর্য সবে উঠছে উঠছে, আর এখন সূর্য ঢলে পড়েছে, পাহাড়টা অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো চলো যাই বাড়িতে, স্নান করবো, ফ্রেশ হবো, ভাত খাবো। সারাদিন আজকে ভাত খাওয়া না আমাদের।
মানে এই এই যে লাইফটা, এটাকে লিড করে গিয়ে আবার যখন কলকাতায় ফিরবো তখন এই দিনগুলো কিন্তু সত্যি মিস করার হবে, যেমনভাবে বৃন্দাবন থেকে ফেরার পর হয়েছিল বা দেওঘর থেকে ফেরার পর হয়েছিল।
হ্যাঁ, তো বৃন্দাবনের তিন গুণ তো এই সময়টা না।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো ঘোরা ছিল স্রেফ, আর এখানে হয়তো আমরা দুজনে ঘোরার মতো করে ঘুরছি, যদিও একটা টেনশন কাজ করে যেহেতু ওনাদের ট্রিটমেন্টের ব্যাপার।
হ্যাঁ, তো কাজে
সুতরাং যাই হোক, তবু এই যে পুরো ব্যাপারটাকে মনে তো একটা খুশি রেখেই করতে হবে, কারণ অসুস্থ হয়েছে বলে যে তাকে সারাক্ষণ সিরিয়াস মুখে ট্রিট করতে হবে তা নয়।
আর সিরিয়াস থাকলে কি হয়, মা বাবার বেশি বেশি মনে মনে ভাববে কি আমাদের নিশ্চয়ই কিছু না কিছু হয়ে গেছে। তো আমরা চাইছি সেরকম একটা ফিল না করাতে, চাইছি যে মানে রিল্যাক্স থাকতে, যাতে ওরাও রিল্যাক্স ফিল করে তাই।
না, অপূর্ব লাগছে এই যে এই জায়গাটা, দাঁড়া, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে
ঠিক আছে, সত্যি অপূর্ব লাগছে, অপূর্ব। দেখো পুরো সন্ধে নেমে আসছে আস্তে আস্তে।
এবং কি সুন্দর লাগছে পাহাড়টা।
চলো যাই আমরা। মাটন বিরিয়ানি
গরম লাগছে প্রচন্ড, একটু ঠান্ডা হওয়ার জন্য এটা পরেই বসলাম, খালি গায়ে রয়েছি তাও ছবি তুলছে জোর করে। যাক ঠিক আছে। মানে আমি ওকে বলছিলাম যে আমি তো ব্যবহার করা বলতে ব্যবহারটাই করি, ভালো ব্যবহার খারাপ ব্যবহার বুঝি না, ব্যবহার যেটা করতে হয় সেটাই করি। তো ওদের বক্তব্য হচ্ছে খুব ভালো ব্যবহার করো। তাই গতকালকে ঈদ গেছে, আজকে এখানে এক দাদা আসেন আমাদের এই লজে গ্যাস দিতে, তো দুদিন ধরে খুব ভালো কথা বলেছি দুজনের। এই দাদা তামিল হলেও খুব ভালো বাংলা বলেন। কালকে এত সুন্দর বন্ধুত্ব হয়েছে, আজকে আমরা সারাদিন বাইরে, আমি বাড়িতে এসে শুনতে পাচ্ছি মায়ের কাছে আজকে বিকেলবেলায় আমার জন্য এরকম এই যে বড় এটার মধ্যে মানে অন্তত পক্ষে চারজনের বা তিনজনের হবে সেই পরিমাণ মাটন বিরিয়ানি দিয়ে গেছে।
ওদের আজকে উৎসব।
Thank you, thank you দাদাকেও thank you, R thank you ভগবানকে। এটা ও বলছিল সত্যি খুব ভালো ব্যবহারের দাম আছে। আমি বললাম ভালো ব্যবহার মন্দ ব্যবহার
এই প্রসঙ্গে আমি একটা কথা বলতে চাই। হ্যাঁ বলো, তুমি বলো তারপরে।
ব্যবহার করি, মানে খুব ভালোভাবে বন্ধুত্ব করি, ওটা ভালো ব্যবহার না মন্দ ব্যবহার সেটা উপরওয়ালা জানে। যাই হোক, সেটা যদি ভালো ব্যবহার হয় তার প্রসাদ হতো এটা।
সব সময় এবার বল। জাস্ট খাওয়া দাওয়া করলাম। আমি তো আর মাটন খাই না, তোমরা সবাই জানো, তাই আমি শুধু একটুখানি সাইড থেকে বিরিয়ানি খেলাম আর আমি ভাতই খেলাম। তো যাই হোক, এই প্রসঙ্গে আমি একটা কথা বলতে চাই ভালো ব্যবহার বা মন্দ ব্যবহারের জায়গায়। তো যেটা বলছিলাম, ও বলছিল যে আমি বলি ওর ভালো ব্যবহার, অবশ্যই ওর ভালো ব্যবহার। আর সব থেকে বড় কথা, ওর যে ব্যবহারটা সেটা না সবাই বোঝার যোগ্য নয়। তাই মেন বলতে চাইছিলাম, যারা সত্যি প্রকৃত মানুষের বাচ্চা, মানুষের সন্তান, তারা বুঝতে পারে। আর যারা অমানুষ বা পশুর সন্তান, আর বাদবাকিটা বললাম না, বুঝতে পারো, তারা ওর ব্যবহারটাকে বুঝতে পারে, বুঝে ফেসিলিটি নেয়, সুবিধা নেয়, নেওয়ার পর অমানুষের মতো বা ওদের ওই যে রূপ জানোয়ার, সেই ব্যবহারটা প্রকাশ করে। আমি সেটাই এই কথার পরিপ্রেক্ষিতে কথাটা বললাম। আর দেখবে যখন ভালো কিছুর মানে তুলনা হয়, খারাপটাও মনে আসে। এই মানুষটার, এই ভালো মানুষটার কাজে লাগিয়ে অনেক নিম্ন শ্রেণীর কিছু পশু জানোয়ার রূপী মানুষ অনেক সুবিধা নিয়েছে, অনেক স্পেশালি টাকা ওর থেকে নিয়েছে, পটিয়ে অনেক কিছু।
আমার বলতে ঘেন্না লাগে, লজ্জা লাগে, আমার জাস্ট মাথায় আসতে আনতে ইচ্ছে করে না। শুধু কি তাই, যতটুকু বেনিফিট নেওয়া যায় ততটুকু নিয়েছে। মনে পড়ে কত লোক কত জানোয়ারগুলোকে গাড়ি ভাড়া করে কোথায় কোথায় নিয়ে গেছো, গাড়ির টাকা ভাড়ার টাকা দিতে লাগেনি। যাই হোক, সেই মানুষটা সেরকমই। তো যারা প্রকৃত মানুষের বাচ্চা তারা ঠিক বুঝতে পারে, যারা সত্যি ভালো মানুষ তারা বুঝতে পারে মানুষটা কেমন, সেটা তাকে ফিডব্যাকও দিয়ে যায়। আর যারা ওই যে বললাম ওই নিম্ন শ্রেণী, তারা বুঝতে পারে না, বুঝতে পেরেও শয়তানি করে, ওকে ছোট করে। ওর কি ছোট হয়? ভগবানের কাছে সবসময় ভালোই থাকে। হুম, কি আর বলবো। তো এখন আমি একটু বসে আছি, হাওয়া খাচ্ছি, স্নান টান করে আমি একটু ভাত টাত খেলাম। মা আর আমি একসঙ্গে ভাত খেলাম। মা ততক্ষণ ভাত খেয়েছিল না, আমি বসে মানে মা বসেই ছিল, আমি আসলাম, তারপরে আমি আমার একসাথে ভাত খেলাম। আজকে আমাদের একদম সিম্পল মেনু হয়েছে, তাড়াতাড়ি করে মা এসে করেছে। মা তো এক দেড় ঘন্টা দু ঘন্টা আগে চলে এসেছিলো, আমি একটু আমার চেক আপ ছিল সেজন্য দেরি হচ্ছিলো আমার। আর দেখো সব তো বেরিয়ে শেয়ার করা যায় না, বুঝতেই পারো। তো যতটুকু পারলাম ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মা এসে ডাল সিদ্ধ আলু আর করলা ভাজা করেছিল, আমরা সেটা দিয়ে ভাত খেয়েছি। আর একটুখানি বিরিয়ানি খেয়েছি সাইড থেকে মাটনটাকে সরিয়ে, কারণ মাটনের গন্ধ বা স্মেল আমি নিতে পারি না ছোটোবেলার থেকেই, সে আজকে নতুন কিছু না, একদম ছোটোবেলার থেকেই। আর ঘর দোর একটু আগোছালো হয়ে আছে, পরে ভালো করে গুছাবো, তারপর একটু পরে শুয়ে পড়বো। আর সারাদিন সকাল থেকে ভোর থেকে বাইরে, আজকে আর বেশি রাত জাগবো না বা রাত জাগতে পারবো না, ঘুম পেয়ে গেছে অলরেডি। তো কি আর বলবো জানি না ব্লগটা কত বড় হলো বা ছোটো হলো বা কত কি কী হলো। তো এই ব্লগটা আমি আজকে এখানেই এন্ড করছি, আর এনার্জি নেই, তাই না বলো? তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, সেই কামনাই করি সবসময়। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।